ভারত অমৃত সর্বেশম বিষ্ণু ভক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। মহাভারতের অমৃতময় রস একবার পান করলে পুনর্জন্ম হয় না। জ্ঞানম জ্ঞেয় পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা করণম কর্ম কর্মেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। পাঁচ প্রকার কর্মের কারণ বলা হয়েছিল। 18 নম্বর শ্লোকে বলা হচ্ছে জ্ঞানম জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা করণম কর্ম কর্মেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা, কর্ম, করণ ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। টোটাল পাঁচটা কারণ। জ্ঞান এবং জ্ঞেয়, জ্ঞেয় মানে জ্ঞেয় পরিজ্ঞাতা দুটো একই ভাষা। জ্ঞান এবং পরমাত্মা কর্মের প্রেরণা। জ্ঞান মানে আমি কর্মটা সম্বন্ধে কতটুকু জানি, আর করণম কর্ম এবং কর্তা এগুলো হচ্ছে কর্মের আশ্রয়। এগুলো আগে আলোচনা হয়েছে। কিন্তু যিনি কর্তা তার কতটা অভিজ্ঞতা এবং পরমাত্মা, এই দুটো হচ্ছে কর্মের উৎসাহ প্রদান করে, প্রেরণা। আর কর্মের আশ্রয় আমি কোন জায়গায় কর্মটা করছি, আমার কর্ম ধরো মেডিসিন দোকান, কত প্রকার মেডিসিন আছে এবং আমার কত লোকজন আছে, এগুলো হচ্ছে কর্মের আশ্রয়। এগুলো ভালো করে অনুভব করতে লাগবে কিন্তু, তাহলে কর্মটা ভালো করে হবে। যে কর্ম আমি করতে যাচ্ছি সেই কর্ম সম্বন্ধে আমার আশ্রয়, কর্মের অনুপ্রেরণা কতটুকু, তাহলে আমাদের কর্মটা ভালো করে হবে। ভগবান একদম খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করছেন, আরো বিস্তারিত। এবারে কর্তা আবার কত রকম হবে সেটা আলোচনা হবে।